দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি টিএসসির এই রাজু ভাস্কর্যের পাদদেশে যে ব্যানারটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, সেই ব্যানারে কিন্তু লেখা রয়েছে হাসিনার জন্মদিন উপলক্ষে জুতা নিক্ষেপ ও কুকুরদের কেক খাওয়ানো কর্মসূচি। দর্শক, রাজু ভাস্কর্যের যে পাদদেশে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি the red July Dhaka বিশ্ববিদ্যালয় শাখার আয়োজনে এখানে কেক কাটানোর যে কর্মসূচি সেটি পালন করা হয়েছে এবং এখানে কুকুর ধরে আনা হয়েছিল, কিন্তু কুকুর দীর্ঘক্ষণ এখানে থাকেনি। যে কুকুরকে কেক খাওয়ানোর যে কর্মসূচি সেটি কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছিলাম। The red July Dhaka বিশ্ববিদ্যালয়ের যে সংগঠনের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন তারা এই আয়োজনটি করেছেন, জুতা নিক্ষেপ ও কুকুরদের কেক খাওয়ানোর কর্মসূচি হাসিনার জন্মদিন উপলক্ষে এই আয়োজনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের TSC প্রাঙ্গণে আজকে আয়োজিত হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি TSC প্রাঙ্গণে এই মুহূর্তে অসংখ্য সেই the red জুলাইয়ের যে সংগঠনের নেতাকর্মীরা রয়েছে গণমাধ্যম কর্মীরা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, যারা লাইভটিতে রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। The red July Dhaka বিশ্ববিদ্যালয়ের আয়োজনে খুনি হাসিনার জন্মদিন উপলক্ষে জুতা নিক্ষেপ ও কুকুরদের কেক খাওয়ানোর যে কর্মসূচি সেটি কিন্তু পালিত হয়েছে এই রাজু ভাস্কর্যের পাদদেশে। দর্শক দেখুন, শেখ হাসিনার জন্মদিনকে বিতর্কিত করে এখানে কুকুরকে কেক খাওয়ানোর আয়োজনটি হয়েছে। The red July Dhaka বিশ্ববিদ্যালয়ের সংগঠনের যে নেতাকর্মী এখানে যারা ছিলেন তারা এটি আয়োজন করেছেন। ব্যতিক্রমী একটি তাদের আয়োজন, যেখানে জুতো নিক্ষেপ ও কুকুরদের কেক খাওয়ানো হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে এই ছবিটিতে কিন্তু এখনো কেক লেগে আছে। শেখ হাসিনার যে মুখ অবয়ব বিকৃত করে যে ছবিটি এখানে দেওয়া হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে কিছু কুকুরের ছবি রয়েছে, আর সেই কুকুরের ছবির পাশে কিন্তু শেখ হাসিনার ছবি এবং সেই ছবিটিতে কিন্তু কেক লাগানো রয়েছে। এবং আমরা এখানে দেখেছিলাম বেশ কিছু কুকুর কিন্তু ধরে আনা হয়েছিল, অবশ্য সেই কুকুরগুলো এখানে থাকেনি, কুকুরগুলো চলে গিয়েছে। যে উদ্দেশ্যে তারা এখানে এসেছিল কুকুরকে কেক খাওয়ানোর উদ্দেশ্যে, আর সেটি কিন্তু হয়নি। এখানে নেতাকর্মী যারা the red জুলাইয়ের, তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে স্থান থেকে তারা টিএসসিতে রয়েছেন। এখন আমরা সরাসরি সেখান থেকে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক যারা লাইভে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখানোর চেষ্টা করছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে এখনও কিন্তু অনেক নেতাকর্মী the red July সংগঠনের রয়েছে।
দর্শক, এই আয়োজন বা এই ব্যতিক্রমী কর্মসূচি এটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে মন্তব্য জানাবেন। আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, শিক্ষিত, যেখানে মেধাবীরা বসবাস করেন, শিক্ষিতরা বসবাস করেন, সেই জায়গাটিতে এই যে আয়োজন, সেই আয়োজনটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে বা কতটা কার্যকরী বা এই আয়োজনটা কতটা সুনাম কুড়াবে the red July Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের।